আসসালামু আলাইকুম। মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান। তো এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দেখেন একত্রিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ গতকালকে কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এই বিজ্ঞপ্তিতে কতগুলো পোস্ট আছে, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। তো এই বিজ্ঞপ্তিটি আলোচনা করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে যে আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চাকরির নিয়োগ B D twenty three Facebook page follow দিয়ে রাখবেন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। মূল কথায় ফিরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে দেখেন ক্রমিক নং, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদের সংখ্যা, বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। প্রথম যে ক্রমিকটি রয়েছে দেখেন অফিস অ্যাসিস্ট্যান্ট, গ্রেড হচ্ছে সি এ এক, বেতন স্কেল দেখতে পাচ্ছেন নয় হাজার তিনশো টাকা থেকে নয় হাজার সাতশো সত্তর টাকা পর্যন্ত এবং সর্বোচ্চ বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে কিন্তু আপনার বিশটি পোস্ট রয়েছে। বয়স কিন্তু দেখতে পাচ্ছেন সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে স্নাতক বা সমান পাস, অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, কম্পিউটার এর উপর প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ক্রমিক নং দুই অফিস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট এক, তো এখানে কিন্তু আটটি পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বয়স সর্বোচ্চ বত্রিশ বছর এবং বেতন গ্রেড কিন্তু আগেরটার মতোই। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দেখেন স্নাতক পাস বা সমান, অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, কম্পিউটারের টাইপিং এ গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। তো এরপর দেখেন ক্রমিক নং তিন টেলিফোন অপারেটর কাম রিসিপশনিস্ট এক, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে একটি পোস্ট রয়েছে, বয়স কিন্তু আগেরটার মতোই এবং শিক্ষাগত যোগ্যতা এখানে দেখেন ন্যূনতম এইচএসসি পাস বা সমান, P A B X board পরিচালনায় ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর যে বিষয়টি রয়েছে দেখেন ক্রমিক নং চার কম্পাউন্ডার ফার্মাসিস্ট এক, এখানে কিন্তু একটি পোস্ট রয়েছে। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে ফার্মেসি বিষয়ে স্নাতক ডিগ্রিধারী অথবা স্নাতক পাস বা সমান এবং কম্পাউন্ডার ফার্মেসি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকা বাধ্যতামূলক, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর আরেকটা বিষয় হচ্ছে দেখেন ক্রমিক নং পাঁচ পাম্প অপারেটর এক, এখানে কিন্তু দেখেন পাঁচটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু দেখতে পাচ্ছেন এসএসসি পাস বা সমমান, পাঁচ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোম্পানিতে অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে অন্তত তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং ছয় দেখেন ইলেকট্রিশিয়ান এক, এখানে কিন্তু আগেরটার মতো বেতন রয়েছে এবং এখানে দেখেন তিনটি পোস্ট রয়েছে, সর্বোচ্চ বয়স এখানে পঁয়ত্রিশ বছর এবং এখানে শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে তা হচ্ছে এসএসসি পাস বা সমান, পাঁচ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোম্পানিতে অস্থায়ী জিই এক হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী এবং সংশ্লিষ্ট বিষয়ে অন্তত তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ানদের ক্ষেত্রে এ বি সি লাইসেন্সধারী হতে হবে। এরপর দেখেন ক্রমিক নং সাথে দেখেন ড্রাইভার এক, এখানে দেখতে পাচ্ছেন চারটি পোস্ট রয়েছে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে এসএসসি পাস বা সমমান এবং ড্রাইভিং লাইসেন্সধারী, পাঁচ বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। অস্থায়ী জিই এক ড্রাইভার হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে অন্তত তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এরপরে যে পোস্ট রয়েছেন ক্রমিক নং আট দেখতে পাচ্ছেন অদক্ষ শ্রমিক বা হেল্পার, এখানে তেইশটি পোস্ট রয়েছে। বয়স কিন্তু সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা দেখেন এসএসসি পাস বা সমান অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর দেখেন ক্রমিক নং নয় পিয়ন, এখানে বারোটি পোস্ট রয়েছে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এখানে দেখতে পাচ্ছেন এসএসসি পাস বা সমমান অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপরে ক্রমিক নং দশ দেখেন ক্লিনার, এখানে ছয়টি পোস্ট রয়েছে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর এবং এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপরে যে বিষয়টি রয়েছে দেখেন ক্রমিক নং এগারো সিকিউরিটি গার্ড, এখানে পঞ্চান্নটি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন। এরপর শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে দেখেন এসএসসি পাস বা সমান সিকিউরিটি গার্ড পদে সশস্ত্র বাহিনী, আধা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহীদের অগ্রাধিকার প্রদান করা হবে। কোম্পানিতে অস্থায়ী জিই এক সিকিউরিটি গার্ড হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। প্রার্থীদের দৈহিক উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম বত্রিশ ইঞ্চি ও সুঠাম দেহের অধিকারী হতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং বারো ফায়ার ফাইটার, এখানে কিন্তু আপনার নয়টি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন। বয়স দেখতে পাচ্ছেন সর্বোচ্চ বত্রিশ বছর। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এরপর শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পাবে দেখতে পাচ্ছেন এসএসসি পাস বা সমান ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে বিজ্ঞপ্তির, এই বিজ্ঞপ্তির সর্বমোট যে পোস্টগুলো রয়েছে দেখতে পাচ্ছেন একশো সাতচল্লিশটি পোস্ট রয়েছে। এখানে কিন্তু আপনি নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। এরপর দেখেন আবেদনের ক্ষেত্রে প্রযোজ্য শর্তাবলী কি কি শর্ত আপনাকে অবশ্যই পালন করতে হবে। এক নং এক সকল পদে নিয়োগের ক্ষেত্রে বিসিবি কর্তৃক অনুমোদিত বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অধীনস্থ কোম্পানিসমূহের শ্রমিক কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার তেইশ প্রযোজ্য ক্ষেত্রে সরকারি বিধি বিধান নির্দেশনা এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি শাখা এক কর্তৃক তেইশ জুলাই দু হাজার চব্বিশ তারিখে জারিকৃত কোঠা বিষয়ক প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। তো এই যে বিজ্ঞপ্তিটি, এই বিজ্ঞপ্তিটি কিন্তু দুই হাজার চব্বিশ সালের তেইশে জুলাই যে কোঠা বিরোধী আন্দোলনের ফলে যে কোঠা নীতি নিয়ে প্রণয়ন করা হয়েছে সেই কোঠা কিন্তু এখানে অনুসরণ করা হবে, এটি কিন্তু কর্তৃপক্ষ বলেছেন। কতে দেখতে পাচ্ছেন ইচ্ছুক প্রার্থীগণকে H T T P dot slash M P L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। এরপর দেখেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ছয় এক দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা। তো আঠাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে কিন্তু আবেদনটি চলমান হবে এবং এই আবেদনটি চলমান থাকবে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও জমাদানের শেষ তারিখ ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা, অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন অবশ্যই আপনারা কিন্তু এই সময়ের ভিতরে কিন্তু আপনারা আবেদনটি করে ফেলবেন। তো এখন দেখবো কত টাকার প্রয়োজন পড়বে, সেই একটি বিষয় কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ। খ অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর মাধ্যমে দুইটি এস এম এস করে ক্রমিক নম্বর এক হতে ক্রমিক নং সাতে উল্লেখিত পদের পরীক্ষার ফি বাবদ একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ দেখতে পাচ্ছেন বারো টাকা, সর্বমোট একশো বারো টাকা। ক্রমিক নং আট হতে বারো নং উল্লেখিত পদের পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ দেখতে পাচ্ছেন ছয় টাকা, সর্বমোট ছাপ্পান্ন টাকা কিন্তু আপনার খরচ হবে এবং এই টাকাটা কিন্তু অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে। তো আশা করছি ভিডিওটি আপনার সামান্য হলেও উপকারে এসেছে। যদি সত্যিকার অর্থে উপকার আসে তাহলে অবশ্যই ফেসবুক পেজ এবং আমার unemployed B D twenty three YouTube channel subscribe করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।